ধোয়া ওঠা রসের হাড়ি দেখেই মন ভালো হয়ে যায়। রস না খেলে বোঝাই যায় না যে শীত আসছে। শীতের কুয়াশা ভেজা ভোরে আমরা যাত্রা শুরু করি দশানি থেকে। গন্তব্য দেওয়ানজী কান্দি গোলা মামার বাড়ি। এই অঞ্চলে গোলা মামার নামটা বেশ পরিচিত, কারণ তার হাতেই আছে অনেকগুলো খেজুরের গাছ। আর শীত এলেই তিনি নিয়ম করে গাছে হাড়ি বেঁধে রস সংগ্রহ করেন। দেওয়ানজিকান্দি পৌঁছেই যেই গোলা মামার সাথে দেখা হলো, কথা না বাড়িয়েই তিনি যেন কাজে নেমে পড়লেন। মুহূর্তের মধ্যেই খালি পায়ে খেজুর গাছের কাণ্ড জড়িয়ে ধরে উপরে উঠে পড়লেন মামা। গাছের মাথায় উঠে একে একে হাড়ি নামাচ্ছিলেন তিনি। এই খেজুরের রসের লিটার কত করে বিক্রি করেন?
এই তো 120 টাকা বিক্রি করি।
120 টাকা?
হ্যাঁ।
আচ্ছা, যদি আমার ভিডিও দেখে কেউ আসে তখন আমার সম্মানার্থে কত টাকা রাখবেন?
আপনার সমাজে তো 20 টাকা কম রাখুন।
100 টাকা?
জি। আমার বাড়ি দিকে দিকে আসলে 100 টাকা করে রাখবো, কিন্তু রস সলিড, আবার বাদের মতো রস।
মামার হাতে অসংখ্য খেজুর গাছ রয়েছে। আমরা দেওয়ানজিকান্দি খেজুরের রস সংগ্রহের পর চলে আসি আদুর ভিটি। প্রিয় দর্শক, আপনাদের রস খাওয়ার সুবিধার্থে আমি গোলা মামার ফোন নাম্বারটি ক্যাপশনে দিয়ে দিয়েছি, আপনারা যাওয়ার পূর্বে মামার সাথে যোগাযোগ করে যাবেন। হালকা ঘ্রাণ আর স্বচ্ছ রং দেখে বোঝা যায় একেবারে খাঁটি। বাজারের মিষ্টির চেয়ে খেজুরের রস অনেক বেশি স্বস্তির। কুয়াশা ভেজা সকালে খেজুরের রস মানেই শীতের আসল স্বাদ।
এটা মধু লাগবে, মধু। মধু এটা প্রথম গাছ থেকে।
চা কফির বদলে সকালেই খেজুরের রসই সেরা। কেমন ছিল?
অনেক মজা।